দিয়ে থাকি হাফ ইঞ্চি পাথর প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু, যেমন আমরা এক ঢোলের মধ্যে দুই সেফটি। এটা হচ্ছে পার্কিং এর জন্য 3-4, এটা 30 টাকা নিতে পারবেন প্রিয় দর্শক। আর 20 টাকা হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে 20 টাকা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 28 টাকা। এই যে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনাদেরকে স্বাগতম। যারা আপনারা পার্কিং এর জন্য টাইলস নেবেন, 3-4 মোটা টাইলস নেবেন এবং মজবুত পাথর দিয়ে বানানো টাইলস নেবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হাঁটার রাস্তার জন্য, গাড়ি পার্কিং এর জন্য এই টাইলসগুলো নিতে পারেন। মজবুত করে আমরা বানিয়ে থাকি, হাফ ইঞ্চি পাথর দিয়ে, স্টোন দিয়ে বানানো। আমি স্টোনগুলো দেখাবো। এটা যদি আপনি এরকম কাটেন গ্যানিং মেশিন দিয়ে, ভিতরে স্টোন দেখা যাবে। হ্যাঁ, লাল কালো বিভিন্ন রকমের যে স্টোনগুলো থাকে, সাদা, ওই স্টোনগুলো দেখতে পাবেন। আর এই টাইলসগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনারা নেন কি কি লাভ হবে, যেমন নিজেদের মতো করে বানায় নিতে পারবেন এবং আপনারা এই যে পাথর পাচ্ছেন, হ্যাঁ, আবার দোকান থেকে প্রায় 10 টাকা কমে পাবেন। এটা আমাদের কাছে 30 টাকা, দোকানে নিলে 40 টাকা লাগবে, কারণ এটা 3-4 মোটা এবং ডাবল লেয়ার। হ্যাঁ, তো আপনাদেরকে আমি দেখাই প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাইলস রাখা আছে, এই টাইলসগুলো নিতে পারবেন। আর এই যে আমরা এই যে দেখেন পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি হাফ ইঞ্চি পাথর প্রত্যেকটা টাইলসের মধ্যে কিন্তু, যেমন আমরা এক ঢোলের মধ্যে দুই সেফটি বা কম বেশি হতে পারে, দুই বল পাথর দেই। আর পাথর দেওয়ার কারণে টাইলসগুলো অনেক মজবুত হয় প্রিয় দর্শক। আর আমাদের এই সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। ফ্যাক্টরি অ্যাড্রেস সাভার হেমায়তপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে এসে দেখে আমরা কি কি দেই, রং, কেমিক্যাল, পাথর কি দেই, আপনারা দেখে আপনারা নিয়ে যাবেন। এখান থেকে এখানে নামানো হয়, নামানোর পর এখানে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করে তারপর এখানে রাখা হয়। 3 থেকে 4 দিন রাখার পরে বাইরে হচ্ছে শুকিয়ে তারপরে হচ্ছে এরকম স্টেক দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এরকম অনেক প্রসেসিং আসলে এই টাইলসগুলো বানাতে হলে অনেকে মনে করে কিভাবে না কিভাবে বানায়, এত কষ্ট করার পরে কেউ চায় কমপ্লেন শোনার জন্য, সবাই চায় যে না কাস্টমার ভালো যেন একটা ফিডব্যাক পাই আমরা। তো আমরা ডাবল লেয়ারের যে টাইলসগুলো বানাই তার মধ্যে ওই যে বলেছিলাম যে আমরা সিলেকশন বালু ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সিলেকশন বালু, এই যে এটা হচ্ছে সিলেকশন বালু, ডাবল লেয়ারে দেই। এটা দিলে কি হয়, গ্লেজটা অনেক ভালো হয়। আর এই যে হাফ ইঞ্চি স্টোন, এই স্টোনটা কিন্তু আপনার অর্ডার ছাড়া, আপনার এক জায়গাতে রেডিমেড কিনে নিলেন, তারা কিন্তু এই স্টোন অর্ডার ছাড়া, অর্ডারই মাল ছাড়া এই স্টোন পাবেন না। তখন শুধু নুড়ি পাথর দিয়ে বানানো হয়। আর যারা অর্ডার করে দেন শুধু তারাই হচ্ছে এই স্টোনগুলি আপনারা পাচ্ছেন। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরির অ্যাড্রেসটা আবারও বলি, সাভার হেমায়েতপুর, মানে গাবতলী পরে যে হেমায়েতপুর আছে এখানে নেমে আপনারা একটা রিক্সা নিয়ে ধল্লা বাজার আসবেন। বাজারে জিজ্ঞেস করলেই হবে টাইলস ফ্যাক্টরি কোথায়, দেখায় দিবে সবাই। বাজারের পশ্চিম পাশে বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা WhatsApp নাম্বার। আপনি কোথায় টাইলস দিবেন, ছাদে নাকি পার্কিং এ, আপনি বলবেন, আপনাকে ডিজাইন পাঠাবো। তারপরে আপনি অর্ডার করলে আপনি একটা সময় নিব যে এই সময়ের মধ্যে বানিয়ে দিব। তারপরে ইনশাল্লাহ সময় মতো আমরা চেষ্টা করি টাইলসগুলো দেওয়ার জন্য। অনেক সময় ওয়েদার এবং মিস্ত্রির সমস্যার কারণে একটু লেট হয়ে থাকে। যাদের পর্যাপ্ত সময় আছে আপনারা অর্ডার দিয়ে তারপরে হচ্ছে এই টাইলসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দরভাবে আপনাদের মনের মতো করে এই টাইলসগুলো বানিয়ে দিতে পারি, সেই দোয়া চাই সকলের কাছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।